আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা আছেন আপনাদেরকে একটা বিষয় অবগত করে দিচ্ছি। সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মাধ্যমে আপনারা বলতেছেন রেমিটেন্স ডাউন করে দেবেন, দেশের রেমিটেন্স পাঠাবেন না। এই বিষয়গুলো আপনাদের ভিতরে রাখাটা ভালো, আর সোশ্যাল মিডিয়াটা সোশ্যাল মিডিয়ায় রাখাটাই ভালো। তবে জনসম্মুখে কিংবা রুমে বা কোনো মার্কেটে গিয়ে এ ধরনের কোনো বিষয়ে কথা বলবেন না। তার কারণ মধ্যপ্রাচ্যের আইন কিন্তু একেবারে সেন্সিটিভ আইন, যে আইনগুলো অনেকে আমরা
দীর্ঘদিন তাকে মধ্যপ্রাচ্যের
দেশগুলোতে ওই আইন সম্পর্কে ধারণা নাই। অনেকে অনেক ধরনের কথা বলবে, তবে বাস্তব কথাগুলো আপনাদের
বলে দিচ্ছি।
বাংলাদেশে যারা রেমিটেন্স পাঠায় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, আমরা বাংলাদেশ
সরকারের যতটুকু লাভবান হই,
ধরেন আমি সৌদিতে আছি, সৌদি আরবের সরকার কিন্তু ঠিক ততটুকুই লাভবান হচ্ছে, বাইরের থেকে বেশি হচ্ছে। তার কারণ আপনারা জানেন যে
প্রত্যেকটি ব্যাংকে
নির্দিষ্ট পরিমাণে একটি ফি দেওয়া হয়। যেমন ধরেন আলরাজি বা এনসিবি,
বা অন্য অন্য যে ইনজাজ
হ্যাঁ, এই ব্যাংকগুলো কিন্তু আমরা 12 থেকে
15 রিয়াল বা 16 রিয়াল বা
11 রিয়াল 10 রিয়াল একটা ফি তারা নিয়ে থাকে। আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা সবাই জানেন যে এই ফিটা কিন্তু ব্যাংকে নিয়ে থাকে, যার জন্য ব্যাংক কিন্তু লাভবান তারা। তো বিষয় হচ্ছে বাংলাদেশে
রেমিটেন্স বৈধ পথে না পাঠালে যে যত
বাংলাদেশে ক্ষতি হবে, এদেশেও কিন্তু এদেশের সরকার চাবে না যে তার দেশের আর রিমিটে টাকা অন্য দেশে।
পাচার হয়ে যায়। আর বৈধ পথে গেলে কিন্তু তারা ফি পাচ্ছে, অর্থাৎ এ টাকাটা বৈধ, আপনি ট্যাক্স দিয়ে নিচ্ছেন টাকাটা। হ্যাঁ, তো এজন্য
আপনারা যদি এভাবে,
যদি জনসম্মুখে বা মানুষকে বলা বলি করেন বা এর কাছে টাকা,
তো বিষয়টা দেখা যায় কি, অতীতেও আমরা দেখছি অনেক
লুঙ্গি ব্যবসায়িক যারা অনেক বড় বড় ব্যবসায়িক ছিল
তাদেরকে এসে সিআইডি তুলে নিয়ে গেছে, হ্যাঁ, 2 দিন 3 দিন 5 দিন তাদের কোনো তথ্যই পাওয়া যায়নি। এরকম বহুত ঘটনা ঘটছে সৌদিতে অতীতে, ইদানিং না, হয়তো আরও 2-4
5 বছর আগে, আরও 10 বছর আগে এরকম ঘটনা।
ঘটছে। কেউ একজন বলে দিছে যে এই ধরনের ব্যবসা করে সিআইডির হাতে চলে গেছে। তো এ বিষয়গুলা তারা
সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউব, ফেসবুক
যতটুকু আমরা আন্দোলন করতেছি
বা ইয়ে করতেছি, ঠিক আছে, আমি
এগ্রি করি, I agree, but এই বিষয়গুলো নিয়ে বাহিরে,
কিংবা মার্কেটে কিংবা ব্যাংকের সামনে
হ্যাঁ, এই আলোচনাগুলো করবেনই না, কারণ করলে দেখা যায় কি কখন কার কোন সময় এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না ভাই।
বিপদ আসে
আমরা আসছি বিদেশে কাজ করার জন্য, আমাদের পরিবারের জন্য, এবং পরিবার দেশের প্রতি আমাদের মায়া অবশ্যই আছে, দেশের মানুষের প্রতি। এতগুলো ছাত্র মায়ের কুলগুলো খালি করে শহীদ হয়েছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা।
রয়েছে এবং সারা জীবন থাকবে।
আর একটা ছেলে আমাদের এলাকা
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে, 20 বছরের একটা ছেলে,
মৃত্যুবরণ শহীদ হয়েছে, তার বোনের একটি
পোস্ট, ফেসবুক পোস্ট,
আমি কালকে পরে আমার
চোখের পানি রাখতে পারি না। তো তাদের প্রতি আমাদের অবশ্যই ভালোবাসা আছে, তবে তারপর নিজের
যে সিকিউরিটি অর্থাৎ নিজের নিরাপত্তাটা নিজেকে কিন্তু নিশ্চিত করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি
ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন বন্ধুদের
সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।